কল কাকলী।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, VTV ত্রিপুরার পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি সুশ্রিতা। আর আজ কিন্তু আমরা আবারও এসে পড়েছি আপনাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান কলকাকলি নিয়ে। আজ আমাদের স্টুডিওতে পেয়ে গেছি একজন ছোট্ট বন্ধুকে। তো চলুন বন্ধুরা, সেই বন্ধুর সাথে পরিচয় করে নিই। তোমার নাম কি?
আমার নাম বর্ণালী নমঃ দাস।
ভালো আছে বর্ণালী?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো তোমার সাথে গল্প গুজব করার আগে তোমার থেকে একটি ছোট্ট গান শুনে নিই। তুমি প্রথম গানটি কি করছো?
প্রথম গানটি করছি তুমি খুশি থাকো পূজা পর্যায়ে।
আচ্ছা, করো।
তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো, তোমার আঙিনাতে বেড়াই যখন বেড়াই গে গে বেড়াই যখন খুশি থাকো, তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো, তোমার পরশ আমার মাঝে সুরে সুরে বুকে বাজে, সে আনন্দ নাচায় ছন্দ বিশ্বভুবন ছেয়ে ছেয়ে খুশি থাকো, তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো, ফিরে ফিরে চিত্ত বিনয় দাও যে নাড়া, গুঞ্জরিয়া গুঞ্জরিয়া দেশে সারা চিত্ত বিনয় দাও যে নাড়া, তোমার আধার তোমার আলো দুই আমারে লাগিল ভালো, আমার হাসি বেড়ায় ভাসি তোমার হাসি বে খুশি থাকো, তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো, তোমার আঙিনাতে বেড়াই যখন বেড়াই গে গে বেড়াই যখন খুশি থাকো, তুমি থাকো আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো।
বাহ, বর্ণালী, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 2-তে পড়ি,
কোন স্কুলে?
এডিনগর HS school.
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি Agartala এডিনগর সূর্যপাড়া।
তোমাদের বাড়িতে কে কে আছে?
আমাদের বাড়িতে আমি, আমার বাবা, আমার মা, আমার ঠাকুমা, আমার ঠাকুরদা
আচ্ছা, তোমার ভাই বোন নেই?
আছে। ওরা আরেকখানে থাকে, মানে ওরা আমার একজন বোন থাকে
কোথায় থাকে?
আমার একজন বোন আছে, ও আনন্দনগর থাকে। আরেকজন বোন আছে উদয়পুর থাকে।
তো ওরা তোমাদের বাড়িতে আসে?
হ্যাঁ, আসে,
সবসময় আসে না মাঝে মধ্যে?
মাঝে মধ্যে আসে।
আচ্ছা, তো তুমি এখন আমাদেরকে কি শোনাবে?
আমি এখন প্রকৃতি পর্যায়ে তাপের তাপের বাঁধন কাটুক।
করো।
তাপের তাপের বাঁধন কাটুক রসের বর্ষণে, হৃদয় আমার, হৃদয় আমার শ্যামল বধুর করুণ স্পর্শনে। তাপের তাপের বাঁধন কাটুক রসের বর্ষণে। অঝোর ঝরন শ্রাবণ জলে, তিমির মেধুর বানান চলে, ফুটুক সোনার কদম্ব ফুল নিবিড় হর্ষণে। হৃদয় আমার, হৃদয় আমার শ্যামল বধুর করুণ স্পর্শনে। তাপের তাপের বাঁধন কাটুক রসের বর্ষণে। ফরুক গগন, ফরুক কানন, ফরুক নিখিল ধরা, দেখুক ভুবন মিলন স্বপন মধুর বেদনা ভরা। পরাণ ভরানো ঘন ছায়া জাল, বাহের আকাশ করুক আড়াল, নয়ন ভুলুক পেজলি ঝুলুক রুম দর্শনে। হৃদয় আমার, হৃদয় আমার শ্যামল বধুর করুণ স্পর্শনে। তাপের তাপের বাঁধন কাটুক রসের বর্ষণে।
বাহ বর্ণালী, তোমার গানের পাশাপাশি আর কি কি করতে বেশি ভালোবাসো?
গানের পাশাপাশি ড্রয়িং করতে ভালো লাগে, পড়াশোনা করতে ভালো লাগে।
আচ্ছা, তো ড্রয়িং কি শিখো?
হ্যাঁ, শিখি।
তো এক্সাম হয়েছে ড্রয়িং এর?
হ্যাঁ, হয়েছিল,
তো কেমন হয়েছে ড্রয়িং?
ভালোই হয়েছে।
আর গানের এক্সাম?
গানের একদম ভালোই হয়েছে।
আচ্ছা, তো বর্ণালী, তুমি কোথাও ঘুরতে টুরতে গিয়েছো?
হ্যাঁ, গিয়েছিলাম জানুয়ারি মাসে। আমরা একবার সিপাহীজলা পিকনিকে গিয়েছিলাম, বাবার সব ফ্রেন্ড, সব আন্টিরা মিলে। পরে অনেকগুলো দিদিভাই গিয়েছিল, দিদিভাইয়ের সাথে আমরা অনেক মজা করেছি।
তারপর আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক নেচেছি। বাবা কোনোদিন নাচেনি, বাবা নেচেছে।
বাবা নেচেছে, তুমি নেচেছো নি?
আমি নেচেছি কম, অল্প অল্প।
অল্প অল্প নেচেছো। আচ্ছা, কি কি খেলে তো ওই দিন?
ওই দিন আমরা মাছ খেয়েছিলাম, ভাত খেয়েছিলাম, মাংস খেয়েছিলাম, আর ওর টমেটো আর স্যালাড বানিয়েছিল, আমি খাইনি, খালি শসা নিয়েছি আর একটু গাজর নিয়েছিলাম।
একটু গাজর নিয়েছিলে। তো খেলাধুলা হয়েছে?
হ্যাঁ, খুব খেলাধুলা হয়েছে।
কি কি খেললে?
গাড়িতে বসে অনেকগুলো খেললাম, আমার অনেকটা ফ্রেন্ড ছিল, ওদের সাথে খেললাম, অনেক কিছু খেললাম।
তো কি খেললে? কি খেলাধুলা করলে গাড়িতে বসে?
গাড়িতে বসে অনেকগুলো খেলাধুলা করলাম, যেমন আমরা মোবাইল দেখেছি, আর ওদের এখানে অনেকগুলো বাদুড় আছে, আর কি বাদুড়গুলোকে দেখেছি।
বাদুড়গুলোকে দেখেছো? তো বাদুড়গুলোর সামনে যাওনি?
না না।
ভয় করেনি?
মানে চেলে ওরা আমার চুল থেকে কিছু নিয়ে যাবে, কারণ ওরা অনেক খারাপ।
ওরা অনেক খারাপ। তো সিপাহীজলাতে গিয়ে আর কি কি দেখলে?
বাঘ দেখেছি, বড় মোটা সাপ দেখেছি।
বাহ, তারপর?
পরে উট পাখি দেখেছি, শকুন দেখেছি।
তো ওদের সাথে ফটো তুলেছো নি?
হ্যাঁ।
<laughs> আচ্ছা, তো এখন তুমি আমাদেরকে কি শোনাবে?
এখন আমি বিচিত্র পদ্মের স্বপন পাড়ে ডাক শুনেছি।
গাও।
স্বপন পাড়ের ডাক শুনেছি, জেগে তাই তো ভাবি, কেউ কখনো খুঁজে কি পায় স্বপন লোকের চাবি, জেগে তাই তো ভাবি, স্বপন পাড়ের ডাক শুনেছি। নয়তো সেথায় যাবার তরে, নয় কিছু তো পাবার তরে, নয় কিছু তার দাবি, বিশ্ব হতে হারিয়ে গেছে স্বপ্ন লোকের চাবি, জেগে তাই তো ভাবি, স্বপন পাড়ের ডাক শুনেছি। চাওয়া পাওয়ার বুকের ভিতর না পাওয়া ফুল ফোটে, দিশাহারায় গন্ধে তারি আকাশ ভরে উঠে, খুঁজে যারে বেড়ায় গানে প্রাণের গভীর অতল পানে, যে জন গেছে নাবে সে নিয়েছে চুরি করে স্বপ্ন লোকের চাবি, জেগে তাই তো ভাবি, স্বপন পাড়ের ডাক শুনেছি।
বাহ! দর্শক বন্ধুরা, আমাদের এখন ছোট্ট একটি বিরতি নেওয়ার সময় হয়ে গেছে। ফিরে আসছি বিরতির পর।
কল কাকলী।
স্যার।
বাচ্চাদের টিফিনে যাই দিই তাই ফেরত আসে, কি যে করি।
জি স্যার, ওরা তো কিছুই খেতে চায় না।
চেটেপুটে খাবে, আবার ভালোও বলবে।
কি?
ফ্রুট ফানের কথা বলছি।
ফ্রুট ফান বিস্কুটের আনারসের ক্রিমি স্বাদে সবাই ডুবে যাবে আর বলবে,
গয়না যখন বোঝে তোমার style. Shyam Sundar Company Jewellers.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
কল কাকলী।
ফিরে এলাম বিরতির পর। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি বর্ণালীর কাছে। বর্ণালী, এখন তুমি আমাদেরকে কি শোনাচ্ছ?
এখন আমি ছিন্ন পাতায় সাজাই তরুণী পূজা পর্যায়ে।
আচ্ছা, করো।
ছিন্ন পাতার সাজাই তরুণী, একা একা করি খেলা, আনমনা যেন দিক বালিকার, আনমনা যেন দিক বালিকার, ভাসানো মেঘের ভেলা, ছিন্ন পাতার সাজাই তরণী, একা একা করি খেলা, যেমন হেলায় অলস ছন্দে কোন খেয়ালে কোন আনন্দে, যেমন হেলায় অলস ছন্দে কোন খেয়ালের কোন আনন্দে, সকালে ধরানো আমের মুকুল ছড়ানো বিকাল বেলা, ছিন্ন পাতার সাজাই তরুণী, একা একা করি খেলা।
যে বাতাস নেই ফুলের গন্ধ ভুলে যায় দিন শেষে, তার হাতে দি আমার ছন্দ কোথা যায় কে জানে সে। লক্ষ্যবিহীন স্রোতের ধারায় যেন যেন মোর সকলে হারায়, জিন জিন চিরদিন আমি পথের নেশায় পাধেয় করেছি হেলায়। ছিন্ন পাতার সাজাই তরুণী একা একা করি খেলা।
বাহ বর্ণালী, তুমি আজ সারাদিন বাড়িতে কি কি করলে?
আমি সকালে উঠলাম, মুখ ধুলাম, তারপর টিফিন খেলাম, একটু ড্রয়িং নিয়ে বসলাম।
কি টিফিন খেলে আজকে?
আমি আজকে ব্রেড খেয়েছিলাম। তারপর আমি স্নান করলাম, ড্রয়িং করে স্নান করার পর আমি ভাত খেলাম, ঠাকুমা খাইয়ে দিল।
হুম
ভাত খাওয়ার পর আমি একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে এসেছিলাম, এসে গান করে বাড়িতে চলে গেছিলাম। বাড়িতে চলে গিয়ে একটু ভাত খেয়েছিলাম ঠাকুমার হাতে।
হুম
ভাত খেয়ে তারপর রেস্ট করলাম, রেস্ট করে একটু গানগুলো করলাম, করে রেডি হলাম, রেডি হয়ে এখানে আসলাম।
হুম। তো কি দিয়ে ভাত খেলে আজকে?
আমি আজকে মাছ দিয়ে ডাল দিয়ে,
বাহ, আর কিছু? আর কিছু?
আর কিছু পাঁঠার মাংস এনেছিল, রাঁধছিল, তখন হয়নি।
ও আচ্ছা, মানে রাত্রে রান্না হবে।
না না হয়ে গেছে,
আচ্ছা, তো খাওনি তুমি এখনো?
না খাইনি আর কি।
ও, তোমাদের বাড়িতে তোমাকে কে সবচেয়ে বেশি আদর করে?
সবচেয়ে বেশি আদর করে আমার বাবা।
বাবা। তারপর মা? মা কি বকে দেয়?
মা যদি একটু একটু দুষ্টামি করলে বকা দেয়, মা আমাকে আদর করে।
আচ্ছা, তো আর সবচেয়ে বেশি ভালোবাসে বাবা। আর দাদু ঠাকুমা?
দাদু ঠাকুমা আমাকে ভালোবাসে।
আচ্ছা, তো তুমি প্রত্যেকদিন স্কুলে যাও?
হ্যাঁ যাই।
একদিনও মিস হয় না?
একবার মিস হয়েছিল, আমার পাটা একটু দূর একটু মুচকে গেছে আর কি, ঘরে
কি করে পড়ে গেছিলে?
পড়ে গেছিল না ঘরে, তখন রং করছিল আর কি। তারপরে আমার দাদু বলেছিল কি আমাকে ডেকেছিল মানে ঘরে যেতে।
আচ্ছা,
এবার ঘরে যাওয়ার পর আমি আসার সময় দৌড় দেয়নি, তারপর কি পিছলে পড়ে গেছি। পরে যাওয়ার পর এরপর আমি অনেক কেঁদেছি।
কেঁদেছে।
তারপরে পায়ে অনেক ব্যথা পেয়েছিলাম। এরপরে পিএম হসপিটালে নিয়ে গেছে, তারপরে একটা ব্যান্ডেজ দিয়ে দিচ্ছে। এটা কতদিন পর আমি ঘরে আছিলাম, কোথাও যাইনি।
তারপরে মানে এখন ঠিক হয়েছে তো? আচ্ছা, তো তোমাদের স্কুলে ফ্রেন্ডস আছে কতগুলো?
হ্যাঁ, অনেকগুলো।
তো ফ্রেন্ডসদের সাথে মজা করো?
হ্যাঁ, করি।
একটা মজার গল্প বলো তো।
আমাদের স্কুলে একজন, মানে আমাদের যোগা ক্লাসে একজন মাকড়সা দেখলে চিল্লি মেরেছে আর কি। আমি মাকড়সাকে দেখে ভয় পাই, কিন্তু আমার জায়গায় ও ভয় পেয়ে ও চিল্লি মেরেছে, আর আমরা সবাই হেসে দিয়েছি আর কি।
আচ্ছা,
আমরা যখন যোগা শেষ হয়
তুমি ভয় পাওনি তখন?
তখন ভয় পাইনি,
আচ্ছা, তারপরে ভয় পেয়েছো নাকি?
না পরেও ভয় পাইনি।
ও, তো এখন তুমি আমাদেরকে কি শোনাবে?
এখন আমি আয় তবে সহচরী প্রেম পর্যায়ে।
করো।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বিনা আ, আন্তবে বিনা আ, সপ্তম সুরে বা তবে তান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশুরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বিনা আ, আন্তবে বিনা আ, সপ্তম সুরে বা তবে তান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো যোজনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলে ঢলে, উল্লসিত তটিনী, উল্লসিত তটিনী, উতলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
বর্ণালী, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
বাহ, ডাক্তার হতে গেলে তো অনেক পড়াশুনো করতে লাগবে। তো তোমার ফেভারিট খাবার কি?
ফেভারিট খাবার হলো আমার সব থেকে ভালো লাগে আম।
আর?
আর চাট খেতে বেশি ভালো লাগে।
মানে ফাস্ট ফুডের মধ্যে?
ফাস্ট ফুড বেশি খাই না।
খেলে কি অসুবিধা হয়? আচ্ছা, আর বাড়িতে যে মা রান্না রান্না করে, তো তার মধ্যে কি খেতে ভালো লাগে?
তার মধ্যে বেশিরভাগ ডিমের ঝোল খেতে ভালো লাগে, আলু ভর্তা ভালো লাগে।
আচ্ছা,
আমার মায়ের রান্না খুব স্বাদ।
খুব স্বাদ। আচ্ছা, তাহলে একদিন তোমার মাকে বলবে আমাকে যাতে রান্না করে খাওয়ায়।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু বর্ণালী খুব সুন্দর সুন্দর কিছু গান পরিবেশন করে শোনালো, কিন্তু আমাদের সময় এখন খুবই অল্প, তাই আমরা চলে যাচ্ছি বর্ণালীর শেষ পরিবেশনাটিতে। বর্ণালী, তুমি শেষ গানটি কি করছো?
বিচিত্র পর্যায়ে আলো আমার আলো গো।
করো।
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে, জাগে আকাশ ছুটে বাতাস হাসে সকল ধরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠিল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে সোনা ও ভাই যায় না মানিক গোনা, পাতায় পাতায় হাসে ও ভাই পলক রাশি রাশি। সরু নদীর কূল ডুবেছে সুধানি ঝড় ছড়া। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার হৃদয় হরা।
দর্শক বন্ধুরা, আজ আমাদের এই কলকাকলির অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। পরবর্তী কলকাকলির অনুষ্ঠান দেখার জন্য প্রতি শনিবার রাত 8টায় শুধুমাত্র চোখ রাখবেন ভিটিভি ত্রিপুরার পর্দায়। ধন্যবাদ।
Kol Kakoli.